আপনাদের সবাইকে জানাই জন্মাষ্টমী কি হার্দিক শুভকামনা। নমস্কার বন্ধুরা, ভোরের আলো রসই উইথ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ জন্মাষ্টমী, পাঞ্জিরি বিনা জন্মাষ্টমী হয় না। ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় প্রসাদ দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি বানাবো পাঞ্জিরি কি ধনিয়া কি panjiri prasad. তাহলে আমার সাথে থেকে দেখুন কিভাবে আমি বানাবো ধনিয়া কি panjiri prasad. Panjiri prasad বানানোর জন্য আমি নিয়েছি কিছু মাখানা, 50 গ্রাম ধনিয়া, এক কাপ সিঙ্গারাকে আটা নিয়েছি, এক কাটুরি শুকনো নারকেল কদুকস করে নিয়েছি, আর নিয়েছি কিছু কাজু, কিছু বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি 6টা এলাইচি, ঘি, চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর নিয়েছি কিছু কিশমিশ। তো এখন আমি বানাবো panjiri prasad. আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি ঘি দিয়ে ধনিয়াগুলো ভেজে নেব, সাথে থাকুন। প্রথমে আমি ধনিয়াগুলো ভেজে নেব, তার জন্য দিয়ে দেব 2 চামচ মতো ঘি। আপনার ধনিয়ার বদলে আপনারা ধনিয়া পাউডারও নিয়ে এইভাবে ঘিতে ভেজে নিতে পারেন। আমি সাবুত ধনিয়াগুলো নিয়ে ভেজে তারপর পাউডার বানাবো। দেখুন ধনিয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এই ধনিয়াগুলো নামিয়ে নেব প্লেটে। এখন আমি আর একটু ঘি দিয়ে দেব। মাখানাগুলো এখন আমি ভেজে নেব। দেখুন আমার মাখানাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। এইভাবে আমি সব ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব 2-2 মিনিট করে। আমি আর 1-2 চামচ ঘি দিয়ে দেব।
এখন আমি বাদাম আর কাজুগুলো ভেজে নেব। আমি একসঙ্গে কাজুগুলো দিয়ে দিচ্ছি। আমার বাদাম কাজু ভাজা হয়ে গেছে, আমি এখন এটা প্লেটে নামিয়ে নেব। এখন আমি কিশমিশগুলো একটুখানি ভেজে নেব। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন প্লেটে নামিয়ে নেব। আমি এখন আর 2 চামচ মতো ঘি দিয়ে দেব। এখন আমি ওই নারকেল কদুকুচি করে নিয়েছিলাম, শুকনো নারকেল, সেটাকে আমি দিয়ে দেব। আপনাদের কাছে যদি শুকনো নারকেল না থাকে তাহলে আপনারা কাঁচা নারকেলও কদুকুচি করে দিতে পারেন, কিন্তু শুকনো নারকেলটা দিলে টেস্টটা একটু ভালো আসে। দেখুন আমার নারকেলটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। নারকেলটা নামিয়ে নিয়েছি। এখন আমি সিঙ্গারার আটা ফ্রাই করে নেব। সিঙ্গারার আটা ভাজার জন্য আমি নেব 2 চামচ মতো ঘি। আমি আটাটা দিয়ে দেব। আটাটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সিঙ্গারা মানে পানি ফল, আমরা যেটাকে পানি ফল বলি, সে পানি ফলের আটা। দেখেন কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। আমি এখন এগুলো ঠান্ডা ঠান্ডা করতে দেব, তারপর আমি মিক্সার জারে পিষে নেব। আমি এখন মিক্সার জারে ধনিয়াগুলো দিয়ে দেব। এখন আমি অল্প করে নারকেল দিয়ে দেব, কিছু মাখানা দিয়ে দেব।
কিছু ড্রাই ফ্রুট, বাদাম আর কাজু, আর সাথে এলাইচিও দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছু কিশমিশ। এখন আমি এটাকে মিক্সিতে পিষে নেব। দেখুন, আমি মিক্সিতে পিষে নিয়েছি, এরকম হয়েছে, একদম মিহি না, একটু দরদরা মতো। এখন আমি এটাকে ঢেলে নেব। এই ভেজে রাখা আটাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেটা। পুরোটা আমি দিলাম না। এখন আমি এই ভাজা নারকেল রেখেছিলাম একটু, এইটুকু দিয়ে দেব। এখন আমি এই সবগুলো মিলিয়ে নেব। আমি কিছু ভেজে রাখা মাখানা দিয়ে দেব, কিছু কিশমিশ দিয়ে দেব, আর কিছু এই ভেজে রাখা বাদাম আর কাজু দিয়ে দেব। এখন আমি এটাকে ভালো করে একসঙ্গে মিলিয়ে নেব। এখন আমি প্রসাদটা থালায়, এখন আমি কিছু ড্রাই ফ্রুট রেখেছিলাম, এটা আমি উপরে দিয়ে দেব। দেখুন, এখন আমি দিয়ে দেব তুলসী পাতা। বিনা তুলসী পাতা ভোগ কোনোদিন পরিপূর্ণ হয় না, ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করে না। তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তুলসী, এই জন্য ভোগের উপর দিয়ে দিলাম তুলসী পাতা।
তো আপনারাও এইভাবে পাঞ্জিরি বানাবেন জন্মাষ্টমীর দিনে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে জন্মাষ্টমীর অশেষ শুভকামনা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।